হ্যালো বন্ধুরা, আমি প্রথমবারের মতো যাচ্ছি আজ ইন্ডিয়াতে। আর ইন্ডিয়াতে আমার এটা কিন্তু প্রথম ব্লগ। আর আমি প্রথমেই চলে আসছি সিলেটের সোবহানীঘাট। সোবহানীঘাট এসে আমি একশো চল্লিশ টাকা মূল্য দিয়ে একটি টিকিট কেটে নিয়ে নিয়েছি তামাবিল যাওয়ার জন্য। আর আপনাকে কিন্তু এই বাসটি নিয়ে যাবে সরাসরি তামাবিল বর্ডারের কাছে, কিন্তু আপনাকে নামিয়ে দেবে। আর সেখান থেকে আপনি আপনি বর্ডারে চলে যাবেন এবং বর্ডারে ভেরিফিকেশন করে এবং ট্রাভেল ট্যাক্স দিয়ে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সিলেটের তামাবিল কাউন্টারটি এখানে রয়েছে সোবাহানি ঘাট, এবং এখান থেকে আপনি সিএনজি তেমন একটি সচরাচর পাবেন না, তাই আমি বাস যুগেই যাচ্ছি তামাবিল। তাহলে চলুন দেখা যাক কি কি করা লাগে আপনার ইন্ডিয়াতে প্রবেশ করতে।
আমি এই মুহূর্তে আছি তামাবিল বর্ডারের সোনালী ব্যাংকের নিচে, আর আমার হলো এটা ট্রাভেল ট্যাক্স। আমি পাসপোর্টের সাথে পাসপোর্ট দেখানোর পরে আমাকে এক হাজার টাকার ট্রাভেল ট্যাক্স দিয়ে দিছে ওনারা। এখন আমি চলে যাব বর্ডারে, সেখানে গিয়ে আমার ভেরিফিকেশনটা আমি করে নেব।
আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি বাংলাদেশের বর্ডারের কোনো চিত্র আমি ভিডিও ফুটেজ করতে পারিনি এবং ভুলবশত আমি এখন এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশ বর্ডার থেকে ডাউকি বর্ডারে। আপনার এই সাইড, আপনার বাংলাদেশ সাইডটাকে ধরা হয় তামাবিল এবং এই সাইডটাকে ইন্ডিয়ার সাইডটাকে বলা হয় ডাউকি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ডাউকি কত বড় একটি ল্যান্ড কভার রেখে দিয়েছে তারা। এখানে ল্যান্ড পয়েন্ট, এখানে এখান থেকে কিন্তু সিলেট অঞ্চলের সবচেয়ে বড় কিন্তু একটি পয়েন্ট এই ডাউকি পয়েন্টটি। এখান থেকে কিন্তু বাংলাদেশের সব ট্যুরিস্টরা ইন্ডিয়া প্রবেশ করে, ভেরিফিকেশন করে, তারপর ইন্ডিয়ার থেকে যারা বাংলাদেশে প্রবেশ করে তারা কিন্তু এই রুটটি দিয়ে কিন্তু প্রবেশ করে। আচ্ছা, আমরা যাই হোক, আমরা আস্তে আস্তে এগুচ্ছি, আমরা মেঘালয়ের পাহাড় বেয়ে বেয়ে আস্তে আস্তে উপরে উঠতেছি এবং আমি যতই উপরে উঠছি ততই কিন্তু দেখা যাচ্ছে পাহাড়ের চিত্র এবং আপনার দেখতে পাচ্ছেন ঝর্ণাগুলো কত সুন্দর ঝর্ণা বেয়ে আসছে। এই ঝর্ণাগুলো কিন্তু বাংলাদেশে গিয়ে পড়েছে এবং এখানে কিন্তু এটাই সৌন্দর্য। বাংলাদেশ থেকে যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, এই পাহাড়গুলোই কিন্তু এই মেঘালয়ের এবং আসামের পাহাড়গুলো। এত উঁচু উঁচু, যতই এগুচ্ছি ততই কিন্তু আমাদের অক্সিজেন মাত্রা কিন্তু কমে যাচ্ছিল। আর আমরা কিন্তু আস্তে আস্তে চলে আসলাম ডাউকি বাজারে এবং এই পর্যন্ত কিন্তু আমার আজকের ব্লগটি। পরবর্তী ব্লগটি আমি শিলং পর্যন্ত যাব, সেই ব্লগটিতে আমরা শিলং বাজারের সম্পূর্ণ ফুটেজ ধারণ করব।